রামায়ণের কাহিনী অবলম্বনে নির্মিত ছবি আদিপুরুষ ঘিরে নানা বিতর্ক দেখা দিয়েছে। এই সিনেমায় রামায়ণের বিভিন্ন চরিত্রগুলিকে সঠিকভাবে উপস্থাপনা করা হয়নি বলে অভিযোগ উঠেছে। রামায়ণের এমনই একটি গুরুত্বপূর্ণ চরিত্র হল রাবণ পুত্র ইন্দ্রজিৎ বা মেঘনাদ। তিনি ছিলেন দুর্দান্ত বীর, কিন্তু যুদ্ধদক্ষতার আড়ালে তার আরও একটি পরিচয় ঢাকা পড়ে যায়। তিনি শুধু বীর নন, প্রেমিক হিসেবেও অসাধারণ ছিলেন ইন্দ্রজিৎ। শ্রীরামচন্দ্রের ভাই লক্ষণের হাতে মারা গিয়েছিলেন তিনি, কিন্তু আসলে তার প্রেমই তার মৃত্যুর কারণ ছিল। ঘটনাটা কি এখানে তুলে ধরার চেষ্টা করছি, চলুন শুরু করা যাক। পুত্র ইন্দ্রজিৎকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন রাবণ। রাম লক্ষণের বিরুদ্ধে লড়াইয়ে পুত্র মেঘনাদের বাহুবল ও অস্ত্রদক্ষতার উপর বিরাট ভরসা ছিল রাবণের। তাই লক্ষণের হাতে মেঘনাদ বধের খবর পেয়ে শোকে ভেঙে পড়েছিলেন রাবণ। রাবণ পুত্র ইন্দ্রজিৎ বা মেঘনাদ যে দুর্দান্ত বীর ছিলেন, রামায়ণে সেই বিষয়ে বারবার উল্লেখ রয়েছে। এমনকি লক্ষণকেও প্রায় মৃত্যুর দ্বারে পৌঁছে দিয়েছিলেন ইন্দ্রজিৎ। আমরা সবাই জানি লক্ষণ কিন্তু ইন্দ্রজিৎকে যুদ্ধের ময়দানে মারেননি, মেরেছিলেন নিকুম্ভিলা যজ্ঞাগারে। ইন্দ্রজিৎ মেঘের আড়াল থেকে যুদ্ধ করতে পারতেন, আর এই কারণেই তার নাম ছিল মেঘনাদ। আর দেবরাজ ইন্দ্রকে একবার তিনি যুদ্ধে সম্পূর্ণরূপে পরাজিত করেছিলেন, তাই তার নাম হয় ইন্দ্রজিৎ। ইন্দ্রকে হারিয়ে নাগলোক আক্রমণ করেন তিনি। সেই যুদ্ধে সর্পরাজ বাসুকীকে পরাজিত করেন তিনি। বাসুকী মেঘনাদকে অভিশাপ দেন যে তার বড় ভাই শেষনাগের হাতেই মৃত্যু হবে ইন্দ্রজিতের। এই অভিশাপের তোয়াক্কা না করে ইন্দ্রজিৎ প্রেমে পড়েন শেষনাগের কন্যা সুলোচনার। সর্পকুলের শত্রু হলেও সুলোচনা নিজের হৃদয় দান করেন মেঘনাদকে। একটি কাহিনী অনুসারে শেষনাগ নিজের কন্যা সুলোচনার সঙ্গে ইন্দ্রজিতের বিয়ে দিতে সম্মত না হওয়াতেই ইন্দ্রজিৎ নাগলোক আক্রমণ করেন। যাই হোক, ইন্দ্রজিৎ শেষ পর্যন্ত সুলোচনাকে খুশি মনে বিয়ে করে নেন। সুলোচনাও মেনে নেন ইন্দ্রজিৎকে। লঙ্কায় ফিরে তারা বেশ কয়েক বছর সুখে শান্তিতে ও প্রেমে জীবন কাটান। রাবণ মনে করেছিলেন যে কন্যাকে সুখী দেখে শেষনাগ আর ইন্দ্রজিৎকে কখনো আক্রমণ করবেন না হয়তো, কিন্তু গল্প ঘুরে গেল রাবণ সীতাকে অপহরণ করায়। রামায়ণ অনুসারে রাম ছিলেন বিষ্ণুর অবতার এবং লক্ষণ ছিলেন শেষনাগের অবতার। তাই রাম লক্ষণ লঙ্কা আক্রমণ করায় ভয়ে কাঁপতে থাকেন সুলোচনা। তার মনে পড়ে যায় ব্রহ্মদেব ভবিষ্যৎবাণী করেছিলেন, যে মানুষ 14 বছর না ঘুমিয়ে থাকবে সেই হত্যা করতে পারবে মেঘনাদকে। দূর থেকে লক্ষণকে এক ঝলক দেখেই পিতা শেষনাগকে চিনতে পেরেছিলেন সুলোচনা। সুলোচনা বারবার ইন্দ্রজিৎকে যুদ্ধে যেতে নিষেধ করেছিলেন। সুলোচনা বারবার ইন্দ্রজিৎকে যুদ্ধে যেতে নিষেধ করেছিলেন রাম লক্ষণের বিরুদ্ধে, কিন্তু মেঘনাদ ছিলেন পিতা রাবণের পরম অনুগামী।
পিতার জন্য জীবন দিতেও কোনো দ্বিধা ছিল না তার। শেষ পর্যন্ত লক্ষণরূপী শেষনাগ নিকুম্ভিলা যজ্ঞাগারে গিয়ে ইন্দ্রজিৎকে হত্যা করেন। এই ভিডিওতে বোঝা গেল যে ইন্দ্রজিৎ সুলোচনাকে বিবাহ করে শেষনাগের মনে যে দুঃখ দিয়েছিলেন, তার ওই প্রতিশোধ নিতে শেষনাগ লক্ষণ রূপে জন্মগ্রহণ করে ইন্দ্রজিৎকে হত্যা করেন। আরও অনেক কাহিনী আছে এর মধ্যে। রামায়ণের এই কাহিনী অমৃত সমান। রামায়ণের এই কাহিনীর অনেক ধারা রয়েছে যা বুঝতে গেলে আমাদের সম্পূর্ণ রামায়ণটাকে পড়া উচিত।